আ লীগ নিষিদ্ধ করছেন, সমস্যা নেই, তারা গণহত্যার সাথে জড়িত, ওই কারণে নিষিদ্ধ করছে। কিন্তু তাদের পক্ষে কথা বললে যদি পাপ হয়, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী। আ লীগ ষোলো বছর রাজত্ব করছে, আজকে দেখেন তাদের অস্তিত্ব নাই। তো এমন একটি সময় আসবে আপনাদের হয়তো অস্তিত্ব থাকবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আপনারা সকলেই জানেন। তো এখন নতুন করে আজকে যেই আমাদের উপদেষ্টা এবং হাসনাত ভাই ওনারা একটি পোস্ট দিলেন যে নিষিদ্ধ সংগঠনের কে নিয়ে কোনো পোস্ট দেওয়া যাবে না। যেমন জামায়াতকে যখন নিষিদ্ধ করা হয়, তারা যখন ছোটোখাটো মিছিল মিটিং বা সমাবেশ করে তাদেরকে যথেষ্ট পরিমাণ ধরছে, যথেষ্ট পরিমাণ জ্বালাইছে পুলিশ প্রশাসন, এটা সকলেরই জানা। সেম আওয়ামী লীগের ক্ষেত্রে তারা এটা কইছে যে মিছিল মিটিং ছোটোখাটো সমাবেশ শুনলেই তাদেরকে গিয়ে পুলিশ অ্যারেস্ট করবে। এটাই বাস্তবতা, যেহেতু তারা একটি নিষিদ্ধ সংগঠন বর্তমানে। কথা হচ্ছে সবচেয়ে তো যে স্বাধীনতাটা কেড়ে নিয়েছে যেই জায়গায় উপদেষ্টারা বা নতুন করে নতুন আইনে, সেই জায়গাটা হচ্ছে যে আপনি আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলতে পারবেন না মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে কোনো পোস্ট দিতে পারবেন না, ইউটিউবে কোনো পোস্ট দিতে পারবেন না, তাদেরকে নিয়ে কোনো কমেন্ট করতে পারবেন না, এবং কি বিদেশে বসেও যদি আপনি তাদেরকে নিয়ে কথা বলেন বা তাদেরকে নিয়ে পোস্ট দেন, তাদের পক্ষে কথা বলেন, তাহলে আপনার নামে মামলা হবে। তো এটা তো আওয়ামী লীগের আমলে যে তথ্য প্রযুক্তি আইন ছিল, এটা তো আমার কাছে মনে হয় তথ্য প্রযুক্তি আইনের চেয়েতেও বেশি খারাপ, ঠিক না? তো আসলে এটা একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। উপদেষ্টাদেরও একটু সতর্ক হওয়া উচিত বা ভেবেচিন্তে কথা বলা উচিত, ভেবেচিন্তে সামনের দিক আগানো উচিত বলে আমি মনে করি। ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী। আওয়ামী লীগ ষোলো বছর রাজত্ব করছে, আজকে দেখেন তাদের অস্তিত্ব নাই। তো এমন একটি সময় আসবে আপনাদের হয়তো অস্তিত্ব থাকবে না। তো ভবিষ্যতের কথা চিন্তা করি এমন কিছু করে যান যাতে আপনাদের সম্মান মানুষ সারা জীবন মনে রাখে। বর্তমানে আপনারা যেভাবে কথা বলতেছেন বা রাজনৈতিক দলটাকে আপনাদের যে পরিচালনা করতেছেন, আসলে এভাবে হলে আওয়ামী লীগের মতন বদনাম আপনাদেরও কামাই হবে। আ লীগ নিষিদ্ধ করছেন, সমস্যা নেই, তারা গণহত্যার সাথে জড়িত, ওই কারণে নিষিদ্ধ করছে। কিন্তু তাদের পক্ষে কথা বললে যদি পাপ হয়, দৈরালান, কমেন্ট করলেও দৈরালান, তাহলে আপনি তথ্য প্রযুক্তি আইনে যদি বড় খারাপ দিকে আগাচ্ছেন, কি মানুষের স্বাধীনতা নিয়ে আপনারা মানুষের স্বাধীনতা কেড়ে নিচ্ছেন, তো এটা কোনো সময় মানুষ গ্রহণ করবে না। আপনাদের যতটুকু গ্রহণযোগ্যতা মানুষের কাছে আছে, এই গ্রহণযোগ্যতাটাও হারাইবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।